আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আমার পেওনিয়ার অ্যাকাউন্টে, আর আপনারা এখানে দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টে thirty one point zero five U S D রয়েছে। এখন আমি এই thirty one point zero five U S D আমার Payoneer account থেকে বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
অলরেডি আমি আমার মোবাইল ফোনে বিকাশ অ্যাপটি ওপেন করে নিয়েছি। বিকাশ অ্যাপে আসার পর আপনারা আরও দেখুন এই অপশনটিতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আরও কিছু অপশন বের হবে। এখান থেকে আপনারা এই রেমিটেন্স অপশনটিতে ক্লিক করে দিবেন। বিকাশের রেমিটেন্স আনার দুইটি ওয়ে রয়েছে, একটি হচ্ছে পেওনিয়ার আর একটি হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। যেহেতু আমরা পেওনিয়ার থেকে টাকাটা আনবো, তাই আমি সরাসরি পেওনিয়ারে ক্লিক করছি। এবার আপনারা এখানে দেখতে পারবেন পেওনিয়ার অ্যাকাউন্ট খুলুন, আর নিচে আর একটা অপশন দেখতে পারবেন আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট লিঙ্ক করুন। যেহেতু অলরেডি আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট রয়েছে, তাই আমরা এখন পেওনিয়ার অ্যাকাউন্টটি বিকাশের সঙ্গে লিঙ্ক করব। তাই আমি নিচের অপশনটিতে ক্লিক করছি। এবার এখানে আমাদেরকে আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টের ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এবার আমি নিচে I am not robot এই রিক্যাপচারটি ফিল আপ করে নিচ্ছি। সব কিছু ওকে আছে। এবার জাস্ট আমি সাইন ইনে ক্লিক করছি। দেখুন লোডিংয়ে আছে। পেওনিয়ার থেকে এবার একটি এস এম এস পাঠাবে, অর্থাৎ ওটিপি। সেই ওটিপিটি আমাকে এখানে বসিয়ে দিতে হবে। বিকাশ পেওনিয়ারে অ্যাক্সেসের অনুমতি চাচ্ছে, তো আমি অ্যাগ্রি করে দেব। Connection successfully, okay. দেখুন এখানে দেখাচ্ছে আপনার রেমিটেন্স অ্যাকাউন্ট যোগ করা হয়েছে। এবার দেখুন নিচে একটি অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট থেকে টাকা আনুন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টে thirty one point zero five U S D ছিল, সেই অ্যামাউন্টটি এখানে শো করছে। তো আমি এই অ্যামাউন্টটির উপরে ক্লিক করছি। আমি টোটাল অ্যামাউন্টটি এখান থেকে উইথড্র করব, তাই আমি টোটাল অ্যামাউন্টটি এখানে লিখে দিচ্ছি। এবার নিচে একটি বাটন দেখতে পারছেন, এগিয়ে যান, এই বাটনটিতে ক্লিক করছি। এখানে তারা ডিটেলস দেখিয়ে দিচ্ছে। আর এক্সচেঞ্জ রেট, আজকের এক্সচেঞ্জ রেটটা তারা দিচ্ছে একশো সাত পয়েন্ট দুই শূন্য বিডিটি, অর্থাৎ একশো সাত টাকা বিশ পয়সা প্রতি ডলার রেট তারা দিচ্ছে। এবং এইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ন্যূনতম আনার পরিমাণ এক হাজার টাকা, অর্থাৎ পেওনিয়ার থেকে বিকাশে আপনারা সর্বনিম্ন এক হাজার টাকা আনতে পারবেন। তো এবার আমি এগিয়ে যান এই বাটনটিতে ক্লিক করছি।
তো এখানে আমাকে আবারও ভেরিফাই করতে হবে। তো পেওনিয়ার আমাকে মেসেজে আবারও একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটি আমাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার মেসেজ অপশনটি চেক করে নিচ্ছি। অলরেডি একটি মেসেজ আবারও পাঠিয়ে দিয়েছে। তো আমি নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এবার জাস্ট ভেরিফাই ক্লিক করব। দেখুন অলরেডি একটি মেসেজ চলে এসেছে এবং এখানে তারা লিখে দিয়েছে বিকাশে আপনার রেমিটেন্সের টাকা আনার রিকোয়েস্ট করা হয়েছে এবং আরও একটি মেসেজ এসেছে remittance receive, remittance withdraw successfully. তো এইবার যদি আমি বিকাশের হোম পেজে ফিরে যাই, ব্যালেন্স দেখুন এই অপশনটিতে ক্লিক করি, দেখুন মুহূর্তের মধ্যে আমার অ্যাকাউন্টে thirty one point zero five ইউএসডির বিডিটিতে যে টাকাটি হয়েছে সেই টাকাটি চলে এসেছে। তো এইভাবে খুব সহজে আপনারা বিকাশের সঙ্গে Payoneer অ্যাকাউন্ট অ্যাড করে পেওনিয়ার থেকে ডলার বিকাশে নিয়ে আসতে পারবেন এবং খুব মিনিমাম অ্যামাউন্ট মাত্র এক হাজার টাকা হলেই আপনারা নিয়ে আসতে পারবেন। তো এই ছিল পুরো ভিডিও। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।